আসসালামু আলাইকুম। তুমি যদি দশম শ্রেণীর শিক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তার আগে একটাই রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আরও একটি সম্পাদ্য নিয়ে হাজির হয়েছি, যে সম্পাদ্যটি তোমরা তোমাদের নবম ও দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 147 পৃষ্ঠায় পেয়ে যাবে। সম্পাদ্যটি হলো ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু এবং এদের মধ্যে বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। বিশেষ নির্বাচন হলো, মনে করি ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু এ ও বি এবং এদের মধ্যে বৃহত্তম বাহু এ সংলগ্ন দুইটি কোণ এক্স ও কোণ ওয়াই দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণ হলো, যে কোনো রশ্মি এ এক্স থেকে এ এর সমান করে এ বি অংশ কেটে নিই। এ ও বি কে কেন্দ্র করে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে কোণ বি এ ওয়াই ও কোণ এ বি জেড আঁকি। এবার এ বি থেকে বি এর সমান করে এ ই অংশ কেটে নিই। ই বিন্দুতে ইসি সমান্তরাল এ ওয়াই আঁকি, যা বি জেড রশ্মিকে সি বিন্দুতে ছেদ করে। আবার সি বিন্দুতে সিডি সমান্তরাল বি এ আঁকি, যা এ ওয়াই রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি ডি ই উদ্দিষ্ট ট্রাপিজিয়াম।